ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবীরা হাত তুলেছেন। আয় আল্লাহ, কত যুবক, কত ছাত্র ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আয় আল্লাহ, আমরা সবাই গুনাহগার, জাহান্নামের আসামি, তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে চলবো। আমাদের তওবা কবুল করে নেন, গুনাহমুক্ত জীবন দান করেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, নাজাতের জরিয়া বানায় দেন, এলাকায় শান্তি দান করেন, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন, মা বোনদের আবেদা বানায় দেন, পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, পরীক্ষার্থী যারা কামিয়াবি দান করেন, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দ্বীনের খাদেম বানায় দেন, নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, আমার যুবক ভাইদেরকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে কুদরতের দ্বারা হেফাজত করেন। ও আল্লাহ, শয়তানের ধোকায় গুনাহ থেকে বাঁচতে চাইলেও পারি না। আয় আল্লাহ, গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক। ও আল্লাহ, কেমনে যে গুনাহ থেকে বাঁচবো? গুনাহ নিয়ে কবরে যেতে চাই না, গুনার শাস্তি কবরে সইতে পারবো না। দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না, মশার কামড় সইতে পারি না, আল্লাহ একটা বেতের বাড়ি সইতে পারি না। ওরে গুনাহ নিয়ে যদি কবরে যাই, ওই কবরে জাহান্নামের আগুনের গরম কেমন করে সহ্য করব? ওই কবরে দুই পাশের মাটির চাপ কেমন করে সহ্য করব? আয় আল্লাহ, তওবা করেছি, আর গুনাহ করব না, আর মা বাবার কষ্ট দেব না, শিক্ষকের সাথে আর বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া দোয়া নিয়া চলবো।
মেহেরবানি করে আমাদের মাফ করে দেন, একজনার হাতও খালি ফিরাইয়া দিয়েন না। গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে, চোখে পানি নাই। ও আল্লাহ, দিলটাকে নরম বানায় দেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন। আয় আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন। এই ময়দানে কি কান্নাওয়ালা কেউ নাই? আয় আল্লাহ, যার চোখে পানি, তার দিকে তাকাইয়া সবাইকে রহমতের বৃষ্টি দান করেন। ও আল্লাহ, কাউকে খালি ফিরাইয়া দিয়েন না। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায়া দেন, নবীজির আদর্শওয়ালা জীবন দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সুন্নতওয়ালা জীবন দান করেন। আয় আল্লাহ, জানি নাই ময়দানে কারা কারা এতিম, মোনাজাতের পরে সবাই বাড়ি চলিয়া যাবে, কে যেন গিয়া দেখবে মা এখনো ঘুমায় নাই, বাবা বসে আছে অপেক্ষা করে। ও দরজার সামনে গিয়া ডাক দিবে, আব্বু আমি আসছি, দরজা খুলো। মাকে ডাক দিবে, আব্বু দরজা খুলো। যার মা নাই, যার বাবা নাই, কলিজাটা ছিঁড়িয়া যাবে। ওরে আমার মতো পোড়া কপাল আর কে জীবনে তো আর মাকে দেখবো না, বাবাকে দেখবো না, জীবনে আর বাবা বলে ডাক দিতে পারবো না, আর জীবনে মা বলে ডাকতে পারবো না। ও বাবা, যারা মা হারাইছো, বাবারে হারাই আজকে এখানে হাজির, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়াই চেয়ারে বসতে পারি নাই। যতই বাহাদুরি করো, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই। ওই মা বাবারে কবরে রাইখা কেমনে আরামে ঘুমাও? ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি সন্তান তোমার মায়া হয় না? এত নিষ্ঠুর কেন হইছ?
কত মা বাবারা জীবনে অনেক গরিবী হালাতে ছিলেন, কষ্ট করিয়া খাইয়া না খাইয়া তোমাকে আমাকে মানুষ বানাইছেন। বাবার মনে চাইতো মাঝে মাঝে ইলিশ মাছ দিয়া খানা খাবে, টাকার অভাবে মাছ কিনতে পারে নাই। মায়ের মনে চাইতো ফল খাবে, টাকার অভাবে কিনতে পারে নাই, খাইতে পারে নাই। আজকে তোমার ঘরে এত মাছ এত ফল, কি লাভ হবে? ওই মা বাবারে তো আর খাওয়াইতে পারবা না। সাদা কাপড়ের প্যাকেট হয়ে কবরে আছে। ওই মা বাবারে কিছু দিতে না পারলেও দুই ফোঁটা চোখের পানি ফিরাইয়া দাও, ওই মা বাবার কবর জান্নাত হয়ে যাবে। ও আমার কলিজার যুবক, যার মা বাবা এখনো বেঁচে আছে, দোয়া নাও, দোয়া নাও, দোয়া নাও। এই রত্ন হারায় গেলে আর পাইবা না। ওই মা বাবারে গিয়া দোয়া চাইও, যদি বেয়াদবি করিয়া থাকো বাবারে বলিও, বাবা আর বেয়াদবি করবো না। মাকে গিয়া ঘরে গিয়া বলো, মা আমারে মাফ করিয়া দাও। আজকে ওয়াজের প্যান্ডেলে দেখলাম কত যুবকের চোখে পানি, আমার চোখে কেন পানি নাই? আল্লাহ বুঝি গুনার কারণে বেজার হয়ে গেছে। মা আর জীবনে বেয়াদবি করবো না। তোমারে মাঝে মাঝে কত বাজে কথা বলছি, তুমি গোপনে কষ্ট পাইয়া কান্না করেছো। মা আজকে তুমি আমার মাফ করিয়ে দাও, আমার মাথায় হাত দিয়া একটু দোয়া কইরা দাও। ওরে সন্তান, যদি মাকে বলতে পারো, দেখবি মায়ের চোখে পানি। মা তোরে ডাক দিয়া বলবে, বাবা আয়, আয়। মাথায় হাত দিয়া চোখের পানি ছাড়িয়া ডাক দিয়া বলবে, ও আরশে আজিমের মালিক, আমার কলিজার সন্তানটাকে কবুল করিয়া নাও। মা যখন দোয়া করবে আরশে আজিমে চলিয়া যাবে রে বাবা। ওই মা বাবার চোখের পানি ছাড়া পরীক্ষায় নাম্বার পাও নাই, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া টাকা পয়সার মালিক হতে পারো নাই। ও আল্লাহ, ময়দানে যাদের চোখে পানি, তাদের উসিলায় আমাদেরও মাফ করে দেন। আমরা বড় কপাল পোড়া, চোখে পানি নাই, গুনার কারণে হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। আয় আল্লাহ, আমাদের মাফ করে দেন, আমাদের মা বাবা মুরব্বীদের হায়াত বাড়ায় দেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দেন, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, চলার পথে হেফাজত করেন, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন। আয় আল্লাহ, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মুহাব্বত রূপ বাড়ায় দেন, নবীজির মুহাব্বতে দ্বীনের নিসবতে আওয়াজে কথায় রুহানিয়তে স্পষ্টতা বাড়ায় দেন। আয় আল্লাহ, মাদ্রাসা মসজিদ কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন। আয় আল্লাহ, কুদরতের দ্বারা জায়গার অর্থের প্রয়োজন ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আপনার বান্দাদের চোখের পানি কবুল করে ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ তাআলা, ইজ্জতের জীবন দান করেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের জান মাল আহাল পরিবার হেফাজত করেন, বরকতি হালাল রিজিকের ব্যবস্থা করে দেন, সাবিরিন শাকিরিন জাকিরিনদের অন্তর্ভুক্ত করে দেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, প্রত্যেকের দিলের নেক আশাগুলো পূরণ করে দেন, আহলে হকের ব্যানারে আমাদের কবুল করে দেন। আয় আল্লাহ, ঈমান আমলের শক্তি বাড়ায় দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন দান করেন, মেহেরবানি করে নবীজির মহাব্বতে মোনাজাত কবুল করে নেন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين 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 برحمتك يا أرحم الراحمين.